হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেল, অনেকেই পাচ্ছে। তো আপনি কবে পাবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি আপনার জেলায় কোন তারিখে ঢুকবে জানতে পারবেন, কোন জেলা থেকে দেখছেন ভিডিও জানান। এবং বন্ধুরা, সব থেকে খুশির খবর, এবার অগ্রিম দেওয়া শুরু হয়ে গেল। অন্যান্য বছরগুলিতে আমরা দেখেছিলাম রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি ডিসেম্বর মাস নাগাদ ঢুকছে বা ঢুকে প্রায়, কিন্তু এবার নভেম্বর মাসে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কবে কারা পাবেন জেনে নেব। পাশাপাশি বন্ধুরা, এবার রবি সিজনের কিস্তি মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। তো কারা কত পাবেন তা জেনে নেব। এখন বর্তমানে চাষের কাজে ক্ষতি হওয়ার দরুন বা বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতি হয়েছে অনেক কৃষক, তার ফলে অগ্রিম দেওয়া হচ্ছে। চলুন যা যা আপডেট রয়েছে সবটা জেনে নেবো। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আসছে, কারা কবে পাবেন জানুন, কাদের টাকা বাড়ানো হলো বিস্তারিত আপডেট দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য দারুণ খুশির খবর, আর হাতে মাত্র কয়েকটি দিন রয়েছে, তারপরেই সবাই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের কিস্তি পেয়ে যাবেন, সরি রবি সিজনের কিস্তি দেওয়া হবে। কোন জেলায় আগে থেকেই দেওয়া হবে এবং কোন জেলায় পরে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে একজন কৃষক প্রতি বছর বছরে দুবার দুই সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। প্রথমটি হলো খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। খারিফ রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষককে বছরে মিনিমাম চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়, যার জন্য কৃষকদের এই প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ। এবং বর্তমানে চাষের কাজে ব্যাপক ক্ষতি হওয়ার দরুন অন্যান্য বছরের তুলনায় এবার অগ্রিম দেওয়া হচ্ছে। কবে থেকে দেওয়া হবে ফাইনাল তারিখ জেনে নিন। তো বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা অগ্রিম দেওয়া হচ্ছে। এবার নভেম্বর মাসে প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ। এখানে ফাইনাল তারিখ বলেই দিল নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে, মানে আপনারা সাত থেকে আট তারিখ ধরতে পারেন। এরপর থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হবে। একসঙ্গে সবাই পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। মানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টে কিন্তু ট্রেজারি অফিস থেকে ম্যানুয়ালি আসবে, আর মানে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে বিল পাস হলে চলে আসে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু কোনো রকমের ডিবিটি সিস্টেম নেই, তাই সবাই একসাথে পাবেন না। ডিবিটি সিস্টেম হলে একসঙ্গে সবাই পেতেন, তাই এখানে আগে পিছু দেওয়া হবে, ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে সবাই কিন্তু পাবেন। তো চলুন এবার দেখে নেব কারা কত অ্যামাউন্ট পাবেন।
যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম, তারা সরাসরি কিন্তু দু হাজার টাকা পাবেন। হ্যাঁ, যাদের এক একরের কম জমি তারা সরাসরি দু হাজার টাকা পাবেন, আর যাদের এক একরের বেশি জমি তারা সরাসরি কিন্তু পাঁচ হাজার টাকা পাবে। আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় পাঁচ হাজার পাবেন। আর যেসব জেলার কৃষকেরা কোনো কারণবশত দু হাজার পঁচিশের খারিফ সিজন অর্থাৎ আগের কিস্তি পায়নি, তাদের দুই কিস্তি মিলিয়ে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, দুই কিস্তি মিলিয়ে একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ফলে অনেকেই চার হাজার মিনিমাম, তো সর্বোচ্চ দশ হাজার রুপিস পর্যন্ত কেউ পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।